জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কতদিন থাকে সেটাও আমি দু হাজার ছাব্বিশের পরে দেখব যে তোমার বাবার চেয়ারটা কতদিন সুরক্ষিত থাকে। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি। এরপরে শাওনী সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজকে আবার প্রতিজ্ঞা করলাম, দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদটা পার করে দেবো তোমাকে।
জেলা সভাপতিরা কিন্তু উনি বলছেন আমি সরাবো দু হাজার ছাব্বিশের পরে, এবং আমাকেও নাকি উনি প্রমোশন করে দিয়েছেন। সেটা দলের বিষয়। দল কাকে জেলা সভাপতি করবে বা কাকে রাখবে, দল কাকে ব্লক সভাপতি রাখবে বা রাখবে না, সেটা দলের বিবেচনাধীন। ওনার কথাতে কিন্তু সেটা নয়। আর উনি বারবার যে আমার বাবা তুলছেন, আমি শুধু এইটুকুই বলবো, ওনার যদি ক্ষমতা থাকে উনি যা পারবে আমার করে দেখিয়ে দেবে, আর আমার যদি ক্ষমতা থাকে তা আমি প্রতিহত করব। এখানে জেলা সভাপতিকে টানার কোনো দরকার নাই। আর প্রশাসন সজা দেখছেন উনি কী ভাষায় কথা বলছেন, বা আমাদের লিডারশিপরাও দেখছেন উনি কীভাবে কথা বলছেন। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আমি অনুরোধ করব ওনার এই ধরনের যে ল্যাঙ্গুয়েজ, দলটাকে ডোবাবার জন্য তেনার যে পরিকল্পনা, সেটা কিন্তু আমি অনুরোধ করব এটা একটু দেখার জন্য। কারণ আমরা ভরতপুর ব্লকের দলটাকে বাঁচাবার চেষ্টা করছি, আর উনি কিন্তু কংগ্রেসের কিছু লোককে নিয়ে সেই দলটাকে ডোবাবার চেষ্টা করছেন।
না ডিএম আছে, না তুমি জেলা সভাপতি আছো, না তুমি কোন একজনকে ঠকিয়ে তালগ্রাম থেকে গিয়ে কাঁদিতে অট্টালিকা হাতিয়েছো, সব আমার কাছে নস্যি হবে। নস্যির মতো টানবো আর নাক ঝেড়ে তোমাকে আজার করে দেবো। পরিষ্কার করে বলছি, আমাকে বেশি চমকানো ধমকানো করবা না। আমি চমকানো ধমকানোকে পরোয়া করি না।
আমরা তো আর ভিখারি ঘরের ছেলে নয়, আমরা কোন পরিবারের ছেলে সেটা ওনাকে জানা দরকার, আর উনি কোন পরিবারের ছেলে সেটাও কিন্তু আমার জানা আছে। অতএব আমরা আমাদেরকে কাউকে প্রসাদ বানিয়ে দিতে হবে না, আমাদের প্রসাদ আমরা নিজেরাই তৈরি করেছি, হ্যাঁ, এবং আমার নিজের বাবার টাকায় করেছি, কারো বাবার টাকায় করিনি। তেনার যদি হিংসা হয়, তিনি নিজে কোন ঘরের ছেলে সেটাকে দেখে নিতে হবে।
মুর্শিদাবাদের মাটিতেই থাকবো, ভরতপুরের মাটিতেই থাকবো, সালারের মাটিতেই থাকবো। কাঁদি তুমি সুরক্ষিত কি করে রাখো সেই চিন্তাই বেশি মনোবেশ দাও বন্ধু। আমাকে বেশি ঘাটাবে না, অনেক ঘাটা নিয়ে আমি খবর পাচ্ছি।
আজকের এই মিটিং এ আসার জন্য তোমার কিছু চামচারা হুমকি দিচ্ছে, ওই জজান অঞ্চলে, গড্ডা অঞ্চলে তাদেরকে হুমকি দিচ্ছে যে যদি এই হুমায়ুন কবিরের মিটিং এ যায় আমার থেকে খারাপ কেউ হবে না, তাই বলে তাকে নাকি শাসাচ্ছে আমাদের কিছু প্রধানকে, কর্মীকে। আমি
না, আজকে যে বিজয় সম্মেলনীটা ছিল সেখানে আপনারা দেখবেন যে ভরতপুর বিধানসভার যে পাঁচটা আমাদের অঞ্চল আছে, সেই পাঁচটা অঞ্চলের পাঁচটা প্রধানকে আমরা দেখতে পেলাম না। সেখানে অঞ্চল প্রেসিডেন্ট তাদেরকে আমরা দেখতে পেলাম না। পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে আরম্ভ করে মেজরিটি মেম্বার কারো উপস্থিতি আমরা লক্ষ্য করলাম না। ইভেন্ট এখানকার সাত আটশো যে মানুষ ওখানে জমায়েত দেখলাম, তাদের সালার বা শক্তিপুর থেকে কিছু মানুষকে নিয়ে আসা হয়েছিল। তো আমাদের চমকাবার দরকার নাই, কেন ভরতপুর ব্লকের রাজনীতিটা আমরা করি এবং মানুষ আমাদের সঙ্গে আছে। তিনি কোনো প্রধান, অঞ্চল প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে আরম্ভ করে কাউকেই এই বিজয় সম্মেলনীতে আমন্ত্রণ জানাননি, সেই জন্য কেউ সেখানে উপস্থিত হয়নি। তবে এটা দল নিশ্চয় ভাবনা চিন্তার মধ্যে রাখবেন যে আজকের যে বিজয় সম্মেলনী তিনি কাদেরকে নিয়ে করলেন। আপনারা দেখছেন মঞ্চে যেগুলো দেখলাম, জেলা বা রাজ্য স্তরের কোনো নেতাকেও আমরা দেখতে পেলাম না। সেখানে বিগত দিনে বিধানসভায় দু হাজার একুশে নির্বাচনে যারা ভোট করেনি তারাই কিন্তু আজকের মঞ্চে আমরা লক্ষ্য করলাম। এবং আগামী দিন যে মানুষগুলা কংগ্রেসকে নিয়ে যিনি এই কাজটা করছেন, আগামী দিন সময় কথা বলবে তারা কোন দিকে থাকবে।
সিপিএম এর শাসন ক্ষমতায় তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, বিডিও অফিস ঘিরেছি, আইএস অফিসকে চুমকিয়েছি, জেলা পরিষদ চুমকিয়েছি, আন্দোলন করেছি, উন্নয়ন করেছি। তারা আমাকে কোনোদিন অসম্মান করতে পারেনি, কিন্তু তুমি ওই একজনের মদতে আমাকে ভরতপুরে যে অসম্মান করেছ, ইঞ্চিতে ইঞ্চিতে বদলে আমি দু হাজার ছাব্বিশ সালের মে মাসে তোমাদের সঙ্গে বুঝে নেব। কোনো শক্তি নাই তোমাদেরকে রক্ষা করতে পারে। আমি চ্যালেঞ্জ করে বললাম।
ঝাঁটা মারার যে বিষয়টা, সেখানে এখানকার ভরতপুরের জনগণের একটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভ। উনি যে ভাষায় বারবার কথা বলেন, সেই সময় তিনি কিন্তু আমার বাবা তুলে কথা বলেছিলেন এবং তিনি এটাও বলেছিলেন যে তার বাবা কবর থেকে উঠে এসে তাকে বাঁচাবে। এবং আমার সম্বন্ধে সেই সময় একটা কুরুচিকর মন্তব্য করেছিলেন যে এখানকার যিনি ব্লক সভাপতি তিনি কলকাতায় কোনো জনৈক হোটেলে কান ধরে ওঠা বসা করেছিলেন জাঙ্গিয়া পরে, হ্যাঁ। এবং আমি চ্যালেঞ্জ করেছিলাম যে তিনি এটা প্রমাণ করে দেবেন যে আমি এই ধরনের কাজ করেছিলাম কিনা। যদি না করে প্রমাণ না করতে পারে তার ব্যবস্থা আমরা নিতে জানি। কিন্তু সেদিনকার যিনি ঝাঁটা মারার বিষয়টা, সেখানে কিন্তু আমি উপস্থিতও ছিলাম না। এখানকার মহিলারা এবং এখানকার জনগণ তার বিরুদ্ধে কিন্তু সেদিন সোচ্চার হয়ে তার কুশপুত্তলিকা দাহ থেকে আরম্ভ করে ঝাঁটা মারা সেখানে এখানকার ভরতপুরের মানুষ করেছিল, সেখানে কিন্তু আমি ছিলাম না। এখানে জনগণের একটা ক্ষোভ বা একটা জনগণের যে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ সেদিন কিন্তু সেটা প্রকাশ পেয়েছিল। উনি বারবার
পয়সার বিনিময়ে পঞ্চায়েতের টিকিট বিলি করলো আর আমার নামে কুৎসা কালিমা লিপ্ত করার চেষ্টা করলো। সেই দিন আবার একবার নতুন করে প্রতিজ্ঞা করেছি, না রেজিনগর থাক, অন্য কাউকে দিয়ে জিতাবো, বেলডাঙ্গা অন্য কাউকে দিয়ে জিতাবো, নওদা তৃণমূল নেতৃত্ব যাকে বলবে তাকেই জিতাবো।
দল যদি ওনাকে প্রার্থী করেন, হ্যাঁ, সেটা উনি জিতবেন ওনার কৌশলে। উনি তো বিগত দিনেও বলেছেন যে আমাকে কেউ ভোট করে জিতায়নি, আমি নিজের ক্ষমতায় জিতেছি। অতএব তিনি নিজের ক্ষমতায় যদি পারেন সেখানে জিতবেন, আমাদের তো কোনো বক্তব্য নাই। আর ওনার যে বক্তব্য সেটা সম্পূর্ণ একটা দল বিরোধী একটা বক্তব্য। আমি যেটা আপনারা প্রশ্ন করলেন বা আমি দেখলাম, সেখানে উনি বলছেন তৃণমূলের একটা বিধায়ক হয়ে উনি বেলডাঙ্গায় অন্য কাউকে জিতাবেন। অন্য কাউকে মানে কি মিনস করতে চাচ্ছেন, বিজেপি না কংগ্রেস? বা বেলডাঙ্গায় আমি অন্য কাউকে জিতাবো, সেটাই বা কি মানে? অন্য অন্য কাউকে মানে অন্য কোনো দলের কাউকে জিতাবেন। আর নওদাতে নওদাতে তিনি তৃণমূলের ভোট করবেন। হ্যাঁ, তিনি মানে বড় পালোয়ান, সব জায়গায় ওনার অঙ্গুলি হেলনে চলে এবং উনি জিতাবেন। সেটা অন্য দলের কাউকে যদি উনি জিতাইতে পারেন সেটা উনি চেষ্টা করে দেখবেন, দল সেখানে ভাবনা চিন্তা করবে যে উনি কী করছেন, তার কার্যকলাপ কী, সেটা দল বিবেচনা করবে। কিন্তু ওনার এই বক্তব্য আমরা সম্পূর্ণ বিরোধিতা করছি।
আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি। এরপরে শাওনী সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজকে আবার প্রতিজ্ঞা করলাম, দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেবো তোমাকে। আমি।
চ্যালেঞ্জকে Nazrul Islam Tarzan accept accept করছে, হুম, এবং আমারও চ্যালেঞ্জ থাকলো। আমার উনি বলছেন যে আমার লেজে পা দেবেন না, আমিও বলছি আমি বা নজরুল ইসলাম টারজান আমার লেজে পা দিলে উনি কিন্তু উনি আর গঙ্গার ওই পার থেকে এপার আসতে পারবেন না, এটাও আমার চ্যালেঞ্জ থাকে।